বিজয় মানে আলেম ওলামার ব্রিটিশ খেদাও যুদ্ধ, বণিক সেজে ইংরেজ যখন হয়েছিল ঐক্যবদ্ধ। বিজয় মানে 1947-এ পাক ভারত বিভক্ত, পূর্ব পশ্চিম কার ছলনায় একসাথে হয় যুক্ত। বিজয় মানে বীর বাঙালির সাহসী অভিযান, পাক হানাদার জুলুম করে নিয়েছিল কত প্রাণ। বিজয় মানে ভাসানী মুজিব জিয়ার পয়গাম, কিষান মজুর কামার কুমোর করেছিল সংগ্রাম। বিজয় মানে যুদ্ধ শেষে লাল সবুজের নিশান, তাই তো সবাই বীর শহীদের জানায় বিনম্র সম্মান।